নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে যে খবর রয়েছে, রাজ্যের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি এগিয়ে এলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, রাজ্যের প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে যাবে। যেহেতু গরম বেশি, সেই কারণে পড়ুয়া এবং শিক্ষকদের কথা ভেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কতদিন পর্যন্ত স্কুলগুলিতে গরমের ছুটি থাকবে তা জানাননি মুখ্যমন্ত্রী। রাজ্যের স্কুলগুলিতে এগিয়ে এলো গরমের ছুটি, কবে থেকে ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী, সরাসরি দেখুন।
আর গরমের ছুটি যেহেতু গরমটা বেশি, তাই 30শে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে। এর মধ্যেও আপনারা জানেন 10ই এপ্রিল ছুটি আছে মহাবীর জৈনের জন্মদিন, 14, 15 পয়লা বৈশাখ আছে, অনেকগুলো রবিবার আছে। কাজেই হয়তো 30শে এপ্রিলের মধ্যেও অনেকগুলো দিন, ধরুন 12-13টা দিন অন্তত ছুটির মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আগে ছুটি হতো মে মাসের সেকেন্ড উইক থেকে, যেহেতু গরম ওয়েদারটা বেশি, বাচ্চাদের কষ্ট হয়, তাই আমরা ডিসিশন নিয়েছি, এটা এডুকেশন মিনিস্টার আমাকে জানিয়েছেন যে ছুটিটা 30শে এপ্রিল থেকে পড়বে এবারে গরমের ছুটিটা, যাতে ছাত্রছাত্রীদের এবং টিচারদের কোনো অসুবিধে না হয়। অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, আর যদি আমি কোয়েশ্চেন দেওয়ার মতো উপযোগী হই তবেই রিপ্লাই দেবো, আর যদি রিপ্লাই না দিই তাহলে ধরে নেবেন ওটার রিপ্লাই দেওয়ার যোগ্য আমি নই।
গত বছর সরকারি স্কুলগুলিতে 9 মে থেকে 20 মে পর্যন্ত ছিল গরমের ছুটি, কিন্তু মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে 21শে এপ্রিল ছুটি পড়ে যায়। ছুটির মেয়াদ শেষ হয় 2 জুন, অর্থাৎ প্রায় 2 মাস ছিল গরমের ছুটি। শিক্ষকদের একাংশের অভিযোগ ছিল যে প্রায় 2 মাস স্কুল ছুটি থাকার কারণে সারা বছরের পাঠ্যক্রম শেষ করা কঠিন হয়ে পড়ে। এবার 30শে এপ্রিল থেকে শুরু হবে গরমের ছুটি।